সবাইকে ধন্যবাদ দিয়ে আমি সামান্য কয়েকটি কথা বলবো। আমার গলার অবস্থা ভালো না। ভাইরা আমার, জীবনের 17টি বৎসর আত্মগোপন, পলাইয়া থাকা, জেলখানায় থাকা, এই জীবন। আপনাদের কাছে আমি কয়েকটি প্রশ্ন নিয়ে আসছি। আমরা এইখানে যে লোকগুলি আছি, এই লোকগুলি কি আসলে আপনাদের দৃষ্টিতে কি মনে হয় এরা বিএনপি করে? আপনাদের থেকে জবাব আসতে হবে, তারা কি বিএনপি করে? এদেরকে বাদ দিয়ে, আমাদেরকে বাদ দিয়ে আসলে কি কালিহাতী উপজেলায় বিএনপি যেটা হবে, সেটা কি বিএনপি হবে? তাই যদি না হয়, তাই যদি না হয়, এই ভাবনাই যদি আপনাদের মধ্যে থেকে থাকে, আমি এই ব্যাপারে ছোট্ট দুইটা তিনটা কথা বলবো। এই ভাবনাই যদি থেকে থাকে, ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলুন। আপনার সন্তানরা যেদিন বাড়িতে ঘুমাইতে পারে নাই, আপনার সন্তানকে যেদিন পুলিশে ধরে নিয়ে গেছে, বিদ্যুতের কি অপরাধ ছিল, ইকবালের কি অপরাধ ছিল, এমনি ভাবে অনেকেই সেদিন কোন অপরাধের কারণে তাদেরকে সেদিন জেলখানায় যেতে হয়েছিল। আপনাদের কাছে আমার প্রশ্ন, আর যাদেরকে নিয়ে বিএনপি করা হচ্ছে, তারা কয়জন লোক বর্তমানে জেলখানায় ছিল বা আসিল, এমন কোন প্রমাণ, সেটা আপনারাই তার জ্বলন্ত সাক্ষী। আমি এই ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। আপনাদের সংগঠন, আমি যেটা মনে করি, বাবর তালুকদার, বিদ্যুৎ মাস্টার, চরের হালিম মাস্টার, ইকবাল, এরা জেলখানায় ছিল আমার সাথে। আমি সেদিন তাদেরকে দেখেছি। তাদেরকে বাদ দিয়ে যদি বিএনপি করা না যায়, তাহলে যারা বিএনপি করতে আসতেছে, তারা কি বিএনপি করতে আসতেছে, না বিএনপিকে ধ্বংস করার একটা কঠিন পায়তারায় আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্র করে দুর্গাপুর থেকে বিএনপিকে নিশ্চিহ্ন করার একটা পায়তারা তারা ব্যস্ত হয়েছে।
আমরা এখানে আজকে কালিহাতী পৌরসভার দিকে যদি তাকাই, আলী আকবর জব্বার, তার ছেলে রফিক, জানি না তারা কোন অপরাধের সাথে জড়িত। আলী আকবর জব্বার তার ছেলে রফিকের বিরুদ্ধে তিনটি মামলা, সে হাজতে গেছে, জেল খেটেছে। আলী আকবর জব্বারের নামে সে অসুস্থ মানুষ, তারপরেও সে আলী আকবর জব্বারকে মামলা থেকে বাদ দেয় নাই। এই মানুষগুলিকে বাদ রেখে কালিহাতী বিএনপি চলে কি চলে না, তার যাবতীয় ইনসাফ আপনাদের উপরে ছেড়ে দিয়ে গেলাম। আমি এখন যাব, আমি এখন ছোট্ট কয়েকটি কথা বলবো। আগে বলছি, আমার গলার অবস্থা ভালো না। আমরা 5ই আগস্ট নতুন করে দেশ স্বাধীন হলো 1971 16ই ডিসেম্বর। 1971-এর স্বাধীনতা আন্দোলন যারা করতে গিয়েছিল, আজকে যদি এক এক করে তাদেরকে জিজ্ঞাসা করা হয়, সেদিন আওয়ামী পরিবারের কোনো সন্তান, কয়জন সন্তান সেদিন আওয়ামী পরিবারে স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, হাতে গোনা কয়েকটা। সেই 71-এর স্বাধীনতার পর এই দেশটি 30 লক্ষ শহীদ রক্ত, 2 লক্ষ মা বোনের ইজ্জত, এই দেশটি স্বাধীন হলো। 16ই ডিসেম্বর আমরা স্বাধীনতা পেলাম। স্বাধীনতা পাওয়ার পর আমরা কি দেখলাম? আওয়ামী লীগ ক্ষমতা আসার পর আমরা দেখতে পেলাম বেওয়ারিশ লাশ, আমরা দেখতে